আপনার সমাজে যদি এমন কোনো মাসালা আপনার কাছে আসছে বা আপনার জীবনে এমন মাসালা আসছে যে মাসালা সরাসরি আপনি কোরআনে পেলেন না, সরাসরি আপনি হাদিসে পেলেন না, দুই সুরত। এক সুরত হলো আমি জন্মের পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত যত মাসালা আমার কাছে আসবে, যত বিষয় আমার কাছে আসবে, সেটা অর্থনীতির মাসালা হোক, রাষ্ট্রনীতির মাসালা হোক, পৌরনীতির মাসালার হোক, ইবাদতের মাসালা হোক, ব্যবসার মাসালা হোক, মাসালা হোক, মুআমালার মাসালা হোক, মুআশারার মাসালা হোক, যেই মাসালা আসুক না কেন, আমার কোনো আলেমের কাছে যাওয়া লাগবে না, কোনো শায়েখের কাছে যাওয়া লাগবে না, কোনো ইসলামিক স্কলারের কাছে যাওয়া লাগবে না, কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না, কোনো মুহাদ্দিসের কাছে যাওয়া লাগবে না। আপনি নিজে নিজে কোরআন সুন্নাহ রিসার্চ করে সব বের করতে পারবেন। তাহলে আপনি মুআজ ইবনে জাবালের ক্যাটাগরিতে আছেন। মুআজ ইবনে জাবাল যেমন মুজতাহিদ ছিলেন, আপনি যেমন তেমন মুজতাহিদ হন, তাহলে আপনার কারো কাছে যাওয়া লাগবে না, কারো কাছে জিজ্ঞাসা করাও লাগবে না। ওয়াজাবা আলাইহি আন ইয়াখুযা বিমা যাহারা লাহু। শেখ বিন বাজ বলেন, সে যদি মুজতাহিদ হয় তাহলে সে ইজতিহাদ করে যেটা পাবে ওইটা আমল করবে, সে যদি শুদ্ধ করে দুই সওয়াব, ভুল করলে এক সওয়াব। রাষ্ট্রের ইনকামের একটা বড় খাত হলো রেমিটেন্স, প্রবাসীদের টাকা, আরেকটা হলো গার্মেন্টস শিল্প। প্রবাসীদের টাকা দুইভাবে আসে আমাদের দেশে। একটা হলো হুন্ডি, হুন্ডির মাধ্যমে আসলে রাষ্ট্রের কোনো ইনকাম হয় না, আর যদি ব্যাংকিং ব্যাংকের মাধ্যমে আসে রাষ্ট্রের একটা ইনকাম হয়। এজন্য প্রবাসীরা যেন ব্যাংকের মাধ্যমে লেনদেন করে, এজন্য প্রবাসীরা টাকা পাঠালে আপনি যখন ব্যাংকে টাকা তুলতে যাবেন একটা কিছু সংখ্যক টাকা বাড়াই দেয় না, দেয়নি? আপনি চল্লিশ হাজার টাকা মানে হাজারে কত জানি বাড়াই দেয়, আড়াই পার্সেন্ট বাড়াইয়া দেখি দেয় না। এখন যারা বলেন মাযহাব মানা লাগবে না, ইমামদের দরকার নাই, তারা বলবেন ভাই এই আড়াই, আরে ভাই যেখানে আমি ইমাম আজম আবু হানিফাকে মানতেছি না, ইমাম শাফিকে মানতেছি না, ইমাম মালিককে মানতেছি না, ইমাম আহমদ ইবনে হাম্বলকে মানতেছি না, সেখানে তো বাংলাদেশের কোনো শায়েখকে মানার প্রশ্নই। আমি কি বুঝাইতে পারতেছি? যেখানে ইমাম আজম আবু হানিফা তাবিঈ, সিরাজুল উম্মাহ ইমামে শামসুদ্দিন আয-যাহাবী সিয়ারু আলামিন নুবালাতে লিখেছেন, ইমাম আবু বকর খুরাইবি বলেছেন ইয়ানবাগি লিন-নাসি আন ইয়াদউ লিআবি হানিফা ফি দুবুরি কুল্লি সালাত। ইমাম আজম আবু হানিফার মানাকিব বলা শুরু করলে অনেকক্ষণ বলতে পারবো, যাচ্ছি না ওইদিকে। যেখানে আপনি ইমাম আজম আবু হানিফাকে মানার প্রশ্নে আপত্তি করছেন, সেখানে বাংলাদেশের আব্দুর রাজ্জাক, মুজাফফর, আকরাম এদেরকে তো মানার প্রশ্নই আসে। তাকে আপনি শুধু এই প্রশ্নটা ধরবেন যে ভাই তুমি যে বলো ফিকহ মানা লাগবে না, মাযহাব মানা লাগবে না, এই যে আমাকে ব্যাংক টু আড়াই পার্সেন্ট টাকাটা বেশি দিচ্ছে, এটা সুদ কি না হাদিস থেকে দেখাও। যদি বলে সুদ বলবেন হাদিস, যদি বলে সুদ না বলবেন হাদিস। রাসূলুল্লাহ ইসলামের যুগে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানোর কোনো সিস্টেম ছিল? কথা কয় না রে। ব্যাংকের মাধ্যমে এভাবে প্রণাদ দেওয়ার কোনো সিস্টেম ছিল? হাদিসের সারা দুনিয়ার সব কিতাব পেলে এই মাসালার সমাধান পাবেন। তাহলে এই মাসালার সমাধান যেহেতু আমি হাদিসে পেলাম না, তাহলে আমার এই মাসালার সমাধান জানার আর দরকার নাই।
এই যে এরা এতগুলা ক্যামেরা লাগাইছে, এখানে বক্তা সাহেব ওয়াজ করতেছেন, কোরআনুল করিমের কিছু আয়াত আসেনি যে আয়াতগুলো তিলাওয়াত করলে বা শুনলে সিজদায় তিলাওয়াত ওয়াজিব হয়? জানেননি এগুলো? জানার কথা, বিবাড়িয়ার মানুষ। একজনের রেকর্ড বাজাচ্ছে ওয়াজ, অথবা শেখ সুদাইসের অথবা কোনো কারির তিলাওয়াত রেকর্ড বাজাচ্ছে, হুম রেকর্ড বাজাচ্ছে, রেকর্ড আপনি শুনছেন, শুনতে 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 ওই আয়াতটা আসছে যে আয়াতটা শুনলে সিজদায় তিলাওয়াত ওয়াজিব হয়ে যায়। মোবাইলে শুনলে মোবাইলে শুনলে দুটা পদ্ধতি আছে, একটা পদ্ধতি তো লাইভ হচ্ছে, লাইভ শুনছে, আরেক পদ্ধতি হলো না লাইভ না ইউটিউব থেকে শুনছে। প্রশ্ন হলো মোবাইলে লাইভ বলেন অথবা রেকর্ড বলেন, সে তো সরাসরি শুনছে না, মোবাইলে শুনতেছে, এই শুনলে সিজদায় তিলাওয়াত ওয়াজিব হবে কি না? হ্যাঁ দাঁড়ান, ফতোয়া দিয়েন না, ফতোয়া জিজ্ঞাসা করতেছি না। প্রশ্ন হলো, আচ্ছা এই মাসালা তোর সমাধান ইসলামী শরীয়তে নাই? একটু কথা বলেন, এ মাসালার সমাধান ইসলামী শরীয়তে আছে না নাই? হ্যাঁ, এখন যারা বলে না আমি ফিকহ মানি না, তাদের বলবেন ভাই খুব ভালো কথা, দেখি তো এই মাসলার সমাধান দিন তো। তাহলে প্রশ্ন হলো আমি কোরআনে পেলে কোরআন মানলাম, হাদিসে পেলে হাদিস মানলাম। পয়েন্ট বুঝেন, কোরআনে পেলে কোরআন মানলাম, হাদিসে পেলে হাদিস মানলাম। এমন মাসালা আসছে যেই মাসালা আমি কোরআনেও পেলাম না, যেই মাসালা আমি হাদিসেও পেলাম না, তখন কি করব? দুই সুরত বলেন, কয় সুরত? আর আসতে বলেন, কয় সুরত? এই দুই সুরত আমি আমার কিতাব থেকে বলবো না। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন শেখ বিন বাজ, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের চেয়ারম্যান ছিলেন। ওই সৌদি আরবের শীর্ষ ফতোয়া বোর্ডের ফতোয়া, ফতোয়া লাজনা দাইমা, এই নামে তেরো খণ্ড প্রকাশিত হয়েছে, আমার কাছে আছে। ওই ফতোয়া লাজনা দাইমার পাঁচ নম্বর খণ্ডের ছত্রিশ নম্বর পৃষ্ঠায় শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, যদি আপনি কোরআন সুন্নায় না পান তাহলে এই মাসালায় আমল করবেন কেমনে? উনি দুইটা বলেছেন, ইনকানা কাদিরান আলা ইস্তিনবাতিল আহকাম, যে যদি আপনি না পান তখন কি করবেন? দুই সুরত। সুরত বুঝার আগে হাদিসটা শেষ করি, তাহলে সুরত বোঝা সহজ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলাকে তৃতীয় প্রশ্ন করেছেন, কি তৃতীয় প্রশ্ন? ফাইল লাম তাজিদ ফি কিতাবিল্লাহি ওয়ালা ফি সুন্নতি রাসূলিহি ইয়া মুআয, ও মুআয ইবনে জাবাল, বলো ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসালা নিয়ে আসছে যেই মাসালা তুমি কোরআনেও পেলে না, ইয়ামানবাসী তোমার কাছে এমন মাসালা নিয়ে আসছে যেই মাসালা তুমি হাদিসেও পেলে না, তখন কি করবে? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা জবাব দিচ্ছেন, আজতাহিদু বিরাই, যে আমি যদি কোরআন সুন্নায় না পাই তাহলে আমার চিন্তার কোনো কারণ নাই, আমি কোরআন সুন্নাহ রিসার্চ করে, আমি কোরআন সুন্নাহ গবেষণা করে। আচ্ছা এখন বলেন, এখানে যত মানুষ আছেন কে কে এমন ক্যাটাগরিতে আছেন যে আমার জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে আমি মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আমি যত মাসালার সম্মুখীন হব, যত বিষয়ের সম্মুখীন হব, কোনো আলেমের কাছে যাওয়া লাগবে না, কোনো শায়েখের কাছে যাওয়া লাগবে না, কোনো মুফতির কাছে যাওয়া লাগবে না। অর্থনীতির মাসালা হোক, রাষ্ট্রব্যবস্থার মাসালা হোক, সংবিধানের মাসালা হোক, হুদুদ কিসাসের মাসালা হোক, বিয়ের মাসালা হোক, নামাজের মাসালা হোক, ব্যবসা বাণিজ্যের মাসালা হোক, তালাকের মাসালা হোক, আমি সব কোরআন সুন্নাহর এত গভীর জ্ঞান আমার আছে যে আমি নিজে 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 গবেষণা করে সব বের করতে পারবো। দেখি এরকম কে কে আছেন হাত তুলেন তো। একজনও নাই। কি বলেন? দেখে হাত তুলেন তো, কে কে পারবেন সব গবেষণা করে বের করতে? আচ্ছা, কে কে পারবেন না দেখে হাত তুলেন তো। তারপরে একটু হাত তুলেন যে আমি সব মশালা গবেষণা করে বের করতে পারবো না। এবার হাত নামান। ভাই আবার আপনি বলেন তো, যেহেতু আমরা গবেষণা করে বের করতে পারবো না, তাহলে তো আমাদের আর আমল করার দরকার নাই। হ্যাঁ, কথা বলেন না কেন? যেহেতু আমি গবেষণা করে বের করতে পারবো না, সেহেতু আমার আমল করার কোনো দরকার নাই। কথা বলেন না কেন? আমল করার দরকার আছে না নাই? তাহলে প্রশ্ন হলো আমল করবো কেমনে? জবাব দিচ্ছি বিন বাজ থেকে। বিন বাজ বলেন, ওয়া ইন কানা গায়রু কাদিরিন আলা ইসতিনবাতিল আহকাম। বিন বাজ রাহিমাহুল্লাহ বলেন, ওয়া ইন কানা গায়রু কাদিরিন আলা ইসতিনবাতিল আহকাম, যদি সে নিজে নিজে গবেষণা করে ইস্তেমবাত করে বের করতে না পারে, মুজতাহিদ না হয়, খাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিন আল মুক্তাদা বিহিম লিকাউলিল্লাহি আযজা ওয়া জাল ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, সে যদি নিজে নিজে গবেষণা করে বের করতে না পারে, আমল করবে কেমনে? বিন বাজ বলেন, ওয়া ইন কানা গায়রু কাদিরিন আলা ইসতিনবাতিল আহকাম, যদি সে মুজতাহিদ না হয় তাহলে আমল করবে কেমনে? বিন বাজ বলেন, কাল্লাদা ইমামাম মিন আইম্মাতিল মুসলিমিন আল মুক্তাদা।